হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ। আজকে আমি কথা বলবো যে কীভাবে ফ্রি keyword tools বের করতে হয়, মানে কীভাবে ফ্রিতে কিওয়ার্ড বের করতে হয় সেগুলো নিয়ে। এখন প্রায় রাতের 4টা 8 বাজতেছে, এখন আমি একটা ভিডিও বানাচ্ছি। সো কীভাবে ফ্রিতে কিওয়ার্ড বের করা যায়, মানে কীভাবে বের করবেন তার কয়েকটা টুলসের নাম বলবো আমি। এক নাম্বার হচ্ছে আমাদের এইচরেফস। এইচরেফস কিন্তু আমাদের পেইড টুলস। এই পেইড টুলসটা আপনি প্রথমে অনেক দিন ফ্রিতে ইউজ করতে পারবেন। এটা খুব ভালো একটা টুলস এবং খুবই ভালো একটা সুন্দর ডাটা দেয় কি keyword research. এবং কি আপনারা পেইড যতগুলা ইয়া আছে টুলস আছে সেগুলো আপনারা কয়েকদিনের জন্য ফ্রিতে ইউজ করতে পারবেন। তারপরে keyword tool নামে একটা ইয়া আছে, তারপরে আছে কিওয়ার্ড সার্ফার। কিওয়ার্ড সার্ফার কিন্তু গুগল থেকে ইয়া করে। তারপর কিওয়ার্ড সার্ফার, এইচরেফস, SEMrush আছে, আমরা ফ্রিতে ইউজ করবো, যেগুলো একটু একটু ফ্রিতে ইউজ করা যাবে। উবার সাজেস্ট আছে, তো এগুলো আমরা ফ্রিতে ইউজ করবো। সো আসসালামু আলাইকুম। আপনারা যদি আরও নতুন নতুন ভিডিও পেতে চান চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।